এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। তীব্র গরমে রীতিমতো নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টিপাতের তেমন কোনো দেখা নেই কয়েকদিন থেকে, কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাতের মধ্যেই কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মোট 14টি জেলাতে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের জেরে সাময়িকভাবে কিছুটা তাপমাত্রা কমলেও আবার কিন্তু আগামীকাল থেকেই তাপমাত্রার পারদ সেই আগের মতোই বেড়ে যাবে, বরং তাপমাত্রার পারদ 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এবং আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার ফলে বাংলা জুড়ে থাকছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্ক বার্তা এবং কবে থেকে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। গত কয়েকদিন থেকেই বাংলা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর পরিমাণে কমে এসেছে। জেলায় জেলায় খুবই স্বল্প পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আর তাপমাত্রার পারদ এতটাই বেশি যে সাধারণ মানুষের খুবই করুণ অবস্থা। মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের জেরে জেলায় জেলায় কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভব করছেন সকল মানুষেরা। সুপ্রিয় দর্শক, আজ রাতের মধ্যেই কিন্তু বাংলায় থাকছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, রংপুর, কুমিল্লা, টেকনাফ, তারই পাশাপাশি চকরিয়া, হবিগঞ্জ, ঠাকুরগাঁও, নওগাঁও এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের জেরে তাপমাত্রার পারদ কিন্তু 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। কিন্তু আগামীকাল আবারও কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে তাপমাত্রার পারদ 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। ফলে আগামীকাল থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে।
এছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গাতে থাকছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সমস্ত জায়গাগুলিতে থাকছে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস এবং আজ রাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কিন্তু অপরদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত অঞ্চলে রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস এবং পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।